সুপ্রিয় দর্শক, বিদায় জানাবো দুই হাজার পঁচিশকে এবং স্বাগত জানাবো দুই হাজার ছাব্বিশকে। তো দুই হাজার ছাব্বিশ সালটি কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য সাফল্যের বছর। কিভাবে সাফল্যের বছর? দেখুন, আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি তিনটি পাপ গ্রহ। তো মঙ্গল হচ্ছে আপনাদের রাশি লগ্নে চতুর্থ থেকে যাত্রা শুরু করে দ্বাদশে এসে যাত্রা শেষ করবে, পঁয়তাল্লিশ দিন অন্তর অন্তর এক একটা রাশি অতিক্রম করবে। আর বৃহস্পতি পাপগ্রহ আপনাদের রাশি লগ্নের দশমে থাকবে, একাদশে থাকবে, এমনকি দ্বাদশে এসে পরিভ্রমণ করবে অতিচার গতি দ্বারা, এবং বছরের শেষ কিন্তু সে আপনাদের রাশিতে এসেই আবার প্রবেশ করবে। তো এই বৃহস্পতি পাপ, এমনকি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শনি পাপগ্রহ, সে পঞ্চম এবং ষষ্ঠপতি, সে কিন্তু রাশি লগ্নের সমগ্র বছরই দৃষ্টি দেবে। এমনকি বছরের শেষ পঁচিশ ছাব্বিশ দিন কিন্তু রাহু কর মকর রাশিতে এসে আপনাদের রাশি লগ্নের পঞ্চম দৃষ্টি কিন্তু রাশি লগ্নে দেবে। তো বিশেষ করে রাহু শনির বছরের যে প্রভাব, সেই প্রভাবকে মুক্ত করে আমরা কিভাবে সাফল্যের বছর পাব। দেখুন, শুক্রাচার্য ধনপতি এবং ভাগ্যপতি একাই কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভকারক গ্রহ এবং বুধ শুক্র সম্বন্ধ বিশেষ করে রাজযোগ হয়। তো এবছর বুধ শুক্র বেশ কয়েকবার সম্বন্ধ তৈরি করে রাজযোগ তৈরি করবে, যেটি আপনাদের সাফল্যের বছর। তবে সাফল্য কোন কোন দিক থেকে পাবেন, কোন কর্ম কোন ব্যবসায় পাবেন, শিক্ষার্থীরা কেমন পাবেন, সেই সঙ্গে সন্তান সন্ততি কেমন পাবে, প্রেমিক প্রেমিকা কেমন পাবে, অংশীদারদের নিয়ে কেমন সাফল্য পাবেন, এই সকল যাবতীয় বিষয় পাবেন এক ভিডিওতে। তো বিশেষ করে আপনাদের রাশি লগ্নের সর্বপ্রথম যদি বলতে হয়, তো রাশি এবং লগ্নাধিপতি এবং আপনাদের রাশি লগ্নের কর্মপতি বুধের শুভ প্রভাবে আপনাদের মনে শুভ বুদ্ধির উদয় হবে, বুদ্ধিবৃত্তি, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় এগুলো জাগ্রত হবে। এমনকি বছরের শুরুতেই কিন্তু বুধ শুক্র সম্বন্ধ তৈরি করেছে, যেটি বিশেষ করে আপনাদের জন্য এই কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য রাজযোগ কারক। সেই সঙ্গে রবি মঙ্গল চারি গ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করছে শনি মহারাজের দশম দৃষ্টি নিয়ে। তো বিশেষ করে বুধ আঠারো দিন অন্তর অন্তর এক একটা রাশি অতিক্রম করবে, এমনকি বছরের সিংহভাগ সময় দেখবেন বুধ শুক্র যুক্ত হয়ে রাজযোগ তৈরি করবে, যার ফলে যেমন যারা সুখ শান্তি সমৃদ্ধি হারিয়েছিলেন, বিশেষ করে ধনপতি এবং ভাগ্যপতি শুক্রাচার্যের অশুভত্বের কারণে যারা এতদিন গৃহে শান্তি ছিল না, সুখ ছিল না, এমনকি ব্যবসা বাণিজ্যে লাভবান হচ্ছিলেন না, কথাবার্তায় শালীনতা ছিল না, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ছিল, আত্মীয়দের সাথে মতানৈক্য ছিল, দলিলপত্র করেছেন কিন্তু হাতে পাচ্ছেন না, বায়না করেছেন কিন্তু সেই সম্পত্তি বুঝে পাচ্ছেন না, এই সকল দিক কিন্তু প্রাপ্তি দেবে। এমনকি ধনধান্যে পূর্ণ করবে, যেটি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। তো সেই সুযোগেই কিন্তু আপনাদের সাফল্য হাতের মুঠোয় নিতে হবে। তাছাড়া ভাগ্যপতি শুক্রাচার্যের শুভ প্রভাবে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষণ হবে, আর লক্ষ্মীর ভাণ্ডার এমনিই পূর্ণ করে দেবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, সন্তানরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে। সেই সঙ্গে বিশেষ করে যারা লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসক যারা রয়েছেন তাদের বিশেষ করে অধিক সফলতা দেবে। সেই সঙ্গে যারা অর্থ বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে কর্মরত রয়েছেন, এমনকি ব্যবসা বাণিজ্য, যে কোনো ব্যবসা বাণিজ্যে যারা নিযুক্ত রয়েছেন তাদের এবছর ব্যবসায় সোনায় সোহাগা দেখা দেবে। এমনকি বিশেষ করে আপনাদের যাবতীয় ভুল শুধরে নিখাত খাঁটি স্বর্ণের মানুষ রূপে গড়ে তুলতে সহযোগিতা করবে এই বছরটি। তাছাড়া দেখুন, দীর্ঘস্থায়ী যে গ্রহ, সর্বপ্রথম যদি বলি বৃহস্পতি পাপগ্রহ, তো বৃহস্পতি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ, আমিও বলবো পাপগ্রহ। সে হচ্ছে চতুর্থ এবং সপ্তম পতি। সে কিন্তু বছরের শুরুতে কর্মভাবে থাকছে। তো কর্মভাবে যে বৃহস্পতি থাকছে, এটি হচ্ছে আপনার পুনর্বসু নক্ষত্রে বছরের শুরুতে, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে বুধের গৃহে থাকছে। তো বুধ তো আপনাদের রাশি লগ্নপতি এবং কর্মপতি, সে হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভকারক গ্রহ, অর্থাৎ রাজযোগ সৃষ্টি করে শুক্রের সঙ্গে যুক্ত হলে। তাহলে সেই ঘরে গিয়ে বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি থেকে নিশ্চয়ই বুদ্ধির ঘরে গিয়ে বৃহস্পতি দেবগুরু সে গিয়ে অশান্তি তৈরি করবে না, কর্ম হাতছাড়া করে নিয়ে যাবে না, বসের মন জোগাতে না পারায় বস আপনাকে সাসপেন্ড করবে না, সেই সঙ্গে আপনাদের বিশেষ করে কর্মচ্যুতি ঘটাবে না, কর্মহানি ঘটাবে না বা ব্যবসা বাণিজ্য হাতছাড়া করাবে না। বরং এই জায়গায় বৃহস্পতি শুভ বুদ্ধি দিয়ে কোন কৌশলে বসের মন জোগানো যায়, কোন কৌশলে কাস্টমারের মন জোগানো যায়, কোন কৌশলে অংশীদারদের মন জোগানো যায়, কোন কৌশলে প্রতিযোগিতায় জয়ী হওয়া যায়, কোন গুণে বহু গুণে স্বীকৃতি পাওয়া যায়, কোনভাবে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, সেই ধরনের কৌশল আপনাদের মনের ভিতর থেকে জাগ্রত হবে। আর তখন কিন্তু জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, পদমর্যাদা দেবে, যশ সম্মান দেবে, খ্যাতি প্রতিপত্তি দেবে। এমনকি যারা বিশেষ করে পরাজিত হয়েছিলেন তাদের বিজয়ী করবে। সেই সঙ্গে পারিপার্শ্বিক অবস্থা নিয়ে যারা বিপর্যস্ত ছিলেন গোটা পারিপার্শ্বিক অবস্থাকে ভালো করে তুলবে। সেই সঙ্গে যারা বিদেশ গমন এবং স্বদেশ প্রত্যাবর্তনে আশায় বুক বেঁধেছিলেন বা বিদেশে সেটেল হওয়ার স্বপ্নে বুক বেঁধেছিলেন তাদের বিদেশ গমনের স্বপ্ন সাধ বাস্তবায়ন করবে। তৎপরবর্তীতে দোসরা জুন দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখ থেকে আঠারোই জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই বৃহস্পতি হচ্ছে কর্কট রাশিতে তুঙ্গস্থ হয়ে আপনাদের পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। তো পুনর্বসু নক্ষত্র দেবগুরু বৃহস্পতির সঙ্গে নিজের নক্ষত্র আর বৃহস্পতির বিশেষ করে তুঙ্গস্থ হয়ে পরিভ্রমণ করবে। তো এই তুঙ্গস্থ বৃহস্পতি একাদশে চন্দ্রের গৃহ, তো চন্দ্র বৃহস্পতি জীবযোগ তৈরি করে, সেই চন্দ্রের গৃহে জীবযোগ তৈরি করে নতুন জীবন দেবে। অর্থাৎ নতুন জীবন কি? কর্মের জীবন, ব্যবসার জীবন, পাওনা টাকা আদায়ের জীবন, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগিয়ে নতুন জীবন, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে তুলে নতুন জীবন, সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতা, সাধন ভজনের সিদ্ধিলাভ, কামনা বাসনা পূর্ণ, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ, এমনকি প্রাপ্তি এবং প্রত্যাশার ভিত দশ গুণ মজবুত করে দেবে। এবং তৎপরবর্তীতে এই বৃহস্পতি আঠারোই জুন দুই হাজার ছাব্বিশ থেকে উনিশে আগস্ট দুই হাজার ছাব্বিশ পর্যন্ত পুষ্যা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে পুষ্যা নক্ষত্রের অধিপতি হচ্ছে শনি, তো শনির নক্ষত্রে বৃহস্পতি তুঙ্গ গৃহে থেকে পরিভ্রমণ করে সপ্তমস্থ শনির উপর দৃষ্টি দেবে। তো যখন এই সপ্তমস্থ শনির উপর দৃষ্টি দেবে তখন দাম্পত্য জীবনে যাদের ক্লেশ গ্লানি ছিল, দাম্পত্য জীবনে মারামারি লাঠালাঠি ছিল, জীবনসঙ্গীর প্রতিষ্ঠার জন্য, কর্মের জন্য, ব্যবসার জন্য টাকা বিনিয়োগ করে মার খেয়েছিলেন, সেই জায়গার থেকে আপনাদের উদ্ধার করে আনবে। আর উদ্ধার করে আনলে কেন সফলতা পাবেন না? সেই সঙ্গে বিশেষ করে সপ্তম ভাব, বিশেষ করে যাদের মনে অভিলাষ ছিল, অভিলাষ বাস্তবায়ন হচ্ছিল না, সেই অভিলাষ পূর্ণ করবে। এমনকি এই সপ্তমে বৃহস্পতি যেমন দৃষ্টি দেবে, শনির নক্ষত্রে থেকে রাহুরও কিন্তু দ্বাদশ দৃষ্টি পড়বে। তো দ্বাদশে রাহুর দ্বাদশ দৃষ্টি সপ্তমভাবে পড়ায় বিবাহযোগ্যদের বিবাহের বাধা বিপত্তি কাটিয়ে দেবে। তখন বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে। তবে সময়টি কিন্তু মনে রাখতে হবে যে আঠারো জুন দুই হাজার ছাব্বিশ থেকে উনিশে আগস্ট দুই হাজার ছাব্বিশ পর্যন্ত বৃহস্পতির পুষ্যা নক্ষত্রে পরিভ্রমণকালে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ, বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন, আনন্দ উল্লাসে অতিবাহিত করা, সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন, এমনকি অংশীদারদের সাথে মিল মীমাংসা করে আপনাদের প্রকৃত বিজয় হাতের মুঠোয় আনবে বা সাফল্যের বছর হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে শনির অশুভত্ব, জীবনসঙ্গীর অসুস্থতা, যাদের জীবনসঙ্গী চিকিৎসার্থে প্রচুর ব্যয় হয়েছিল, তাদের নিয়ে হাসপাতালে ছোটাছুটি করছিলেন, হাসপাতালে ভর্তি ছিল, সেই জায়গার থেকে ফিরে আসবে, এমনকি সুস্বাস্থ্যের অধিকারী করে তুলবে। তৎপরবর্তীতে উনিশে আগস্ট দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখ থেকে একত্রিশে অক্টোবর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই বৃহস্পতি কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। অশ্লেষা নক্ষত্র হচ্ছে বুদ্ধির দেবতা বুধ, যে আপনাদের রাশি এবং লগ্নাধিপতি এবং কর্মপতি। তো এই কর্মপতি বুধের নক্ষত্রে থেকে প্রকৃত কর্ম বেকারদের কর্মপ্রাপ্তি দেবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্মব্যাপক দেশে যে ভ্রমণ করবেন সেটি বাস্তবায়ন করবে, বস আপনাদের দিকে এগিয়ে আসবে। সেই সঙ্গে বিশেষ করে ব্যবসা বাণিজ্য চালু করার আশায় যারা বিভোর ছিলেন, বারবার বিনিয়োগ করে হোঁচট খেয়েছিলেন, ঘর নেওয়ার জন্য চুক্তিপত্র করতে গিয়ে ঘর বুঝে পাইছিলেন না, অর্থাৎ দোকান ঘর অফিস আদালত যারা পাচ্ছিলেন না তারা পাবেন। যার ফলে এই বৃহস্পতি প্রকৃত প্রাপ্তি দেবে হচ্ছে বুধের নক্ষত্রে থেকে, অর্থাৎ অশ্লেষা নক্ষত্রে পরিভ্রমণ করে। তাই তো সময়টি আবার জানতে হবে যে উনিশে আগস্ট দুই হাজার ছাব্বিশ থেকে একত্রিশে অক্টোবর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এক টানা লাগাতার উন্নতি করাবে। এই সময় দেখবেন আপনাদের যে পাওনা টাকা আদায়, দীর্ঘদিনের আটকে থাকা কাজ সচল, দূর থেকে শুভ ফল প্রাপ্তি, এমনকি বেকারদের নিয়োগপত্র প্রাপ্তি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগানো, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শ্রমিক, কর্মচারী, মিত্র ভৃত্য সকলের সাথে একটা সখ্যতা সৃষ্টি করা, এমনকি কামনা বাসনা পূর্ণ করে প্রকৃত প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণ করে দেবে, ফাঁকা থাকবে না, অর্থাৎ তখনই কিন্তু সাফল্য ছিনিয়ে আনবে। তাছাড়া তৎপরবর্তীতে একত্রিশে অক্টোবর দুই হাজার ছাব্বিশ থেকে পয়লা নভেম্বর দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখ পর্যন্ত বৃহস্পতি সিংহ রাশিতে আপনাদের রাশি লগ্নের দ্বাদশে কেতুর নক্ষত্রে অর্থাৎ মঘা নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। তো এই যে মঘা নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে কেতুর নক্ষত্র, তো দ্বাদশে কেতু যে বিরহ যন্ত্রণা, শোক দুঃখ, ষড়যন্ত্র, মামলা মোকদ্দমা, নেশা মদ্য জুয়া, এমনকি ভ্রমণ নিষ্ফল, শয্যাসুখ নষ্ট, চোখের ঘুম কেড়ে নেওয়া, অর্থদণ্ড, মানদণ্ড, রাজদণ্ডে দণ্ডিত করা, সেই সঙ্গে পদে পদে ক্ষতিগ্রস্ত করা, পাপ কাজে লিপ্ত করা, বন্দি স্থান, মোক্ষ স্থান, এমনকি পণ্ডশ্রম, এগুলো সব দূর করবে। দূর করে আপনাদের প্রকৃত সাফল্যের বছর হিসেবে গণ্য করবে বৃহস্পতির শেষ সময়। এমনকি এই বৃহস্পতি পয়লা নভেম্বর দুই হাজার ছাব্বিশ থেকে যে সিংহ রাশিতে গমন করে যে ওই মঘা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, তো এই মঘা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করে বিশেষ করে দ্বাদশস্থ ব্যয়ের ভাবের অশুভত্ব যদি দূর করে, ব্যয় যদি কমিয়ে দেয়, তখন কিন্তু আপনাদের সঞ্চয় নিশ্চিত হবে, অর্থাৎ আয় বেশি ব্যয় কম, সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা, আর তখনই কিন্তু সাফল্য হাতের মুঠোর মধ্যে। তাছাড়া এই বৃহস্পতি আপনাদের রাশি লগ্নে দশম, একাদশ এবং দ্বাদশে পরিভ্রমণ করবে। তাহলে দশমে থেকে আপনাদের রাশি লগ্নে ধনভাবে দৃষ্টি দেবে, আর ধনপতি আর ভাগ্যপতি হচ্ছে আপনাদের জন্য একমাত্র শুভকারক গ্রহ শুক্র। তাহলে ধনভাবে দৃষ্টি দিয়ে ধন সঞ্চয় করাবে, ধন ক্ষয় করাবে না। তো যখন ধন সঞ্চয় হবে তখনই তো বছরের শুরুতে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। এবং তৎপরবর্তীতে একাদশে থেকে যখন আপনাদের রাশি লগ্নে তৃতীয় পঞ্চমে মানে পঞ্চম দৃষ্টি দেবে, তখন কিন্তু যারা ধৈর্যহীন ছিলেন, সাহস হারিয়েছিলেন, পরাক্রম হারিয়েছিলেন, নেতৃত্ব হারিয়েছিলেন, মানসিক কষ্টে জর্জরিত ছিলেন, শ্রমিক কর্মচারী মিত্র মিত্র দাস দাসী নিয়ে যারা বিপর্যস্ত ছিলেন সেগুলোর হাত থেকে বাঁচাবে। আবার বৃহস্পতি যখন সিংহে গমন করবে তখন পঞ্চম দৃষ্টি চতুর্থভাবে দিয়ে যাদের অংশীদারদের সাথে মতানৈক্য ছিল, যাদের দাম্পত্য জীবনে অশান্তি ছিল, যাদের মায়েরা অসুস্থ ছিল, যাদের কন্যাদায়গ্রস্ত পিতামাতা যারা দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন তাদের দুশ্চিন্তাও দূর করবে। সেই সঙ্গে বিশেষ করে সামাজিক কাজকর্মে নিযুক্ত করাবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে, এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারেও জয়ী করবে। তাছাড়া এই বৃহস্পতি দেখুন বছরের শুরুতে চতুর্থে সপ্তম দৃষ্টি দেবে, বছরের মাঝে যে সে পঞ্চমে দৃষ্টি দেবে, এমনকি বছরের শেষ গিয়ে ষষ্ঠে দৃষ্টি দেবে। তাহলে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ ঘরের অশুভত্ব দূর করবে। তাহলে চতুর্থ ঘরের অশুভত্ব দূর করলে চতুর্থ হচ্ছে আপনাদের গৃহ, আপনাদের বাড়ি, আপনাদের অবস্থান। তো সেখানে যখন অশুভত্ব দূর করে শান্তি দেবে, আবার পঞ্চমে বিদ্যাভাবে বিদ্যা শিক্ষায় শিক্ষার্থীদের যখন সফলতা দেবে, শিক্ষার্থীদের শ্রম, প্রযুক্তি, কৌশল অধ্যবসায়ী করে তুলবে, শিক্ষার্থীরা ওই নকল করে পাশ করার মনোভাব থেকে ফিরে আসবে, শিক্ষার্থীরা প্রকৃত পরিশ্রম করে বিজয় ছিনিয়ে আনবে, তখন শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তি সুযোগ নয়, বিশেষ করে রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার এবছর কিন্তু হাতের মুঠোয় আনতে পারে। তাছাড়া ষষ্ঠভাবে দৃষ্টি দিয়ে যাদের হাড় ক্ষয়, চর্মরোগ, অ্যালার্জি, শ্বাসকষ্ট, হাঁপানি, ব্রঙ্কাইটিস, ইএনটি প্রবলেম, এই ধরনের প্রবলেমে যারা ভুগছিলেন সেই সকল রোগ থেকে আপনাদের মুক্তি দেবে। তাছাড়া এই বৃহস্পতি সর্বশেষ আপনাদের ষষ্ঠভাবে যে দৃষ্টি দিচ্ছে, ষষ্ঠে রাহুর যে পাপস্থতা, এমনকি বিশেষ করে আপনাদের ভয়, ভীতি, অপমান, অপদস্থ, প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, পরনিন্দা, পরচর্চা, ঋণ, শোক, দুর্ঘটনা, রক্তপাত, এগুলোর হাত থেকেও কিন্তু বাঁচিয়ে দেবে। তাছাড়া বৃহস্পতির নবম দৃষ্টি বছরের শুরুতে দেখুন আপনাদের ষষ্ঠভাবে পড়ছে, অর্থাৎ বছরের শুরু থেকে সে যেমন আমাদের রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, ঋণগ্রস্ত হাত থেকে বাঁচাচ্ছে, তৎপরবর্তীতে কিন্তু সপ্তমভাবে দৃষ্টি দিয়ে এই বৃহস্পতি কিন্তু আমাদের বিবাহযোগ্যদের বিবাহ করাচ্ছে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন দিচ্ছে, জীবনসঙ্গীর কর্মও দিচ্ছে, কারণ এটি বৃহস্পতির নিজ গৃহ। এবং সর্বশেষ এই বৃহস্পতি অষ্টমভাবে দৃষ্টি দিয়ে মামলা মোকদ্দমার থেকে পরিত্রাণ করাচ্ছে, পরনিন্দা পরচর্চা থেকে বেরিয়ে আনছে, এমনকি বিশেষ করে অপবাদ বা পরাজয়ের গ্লানি নিয়ে, শোক দুঃখ নিয়ে, পদে পদে বাধা নিয়ে যারা জীর্ণ শীর্ণ ছিলেন সেই সকল বাধা বিপত্তি দূর করে আপনাদের বিশেষ করে বরং আয়ু বৃদ্ধি করে জীবনের সফলতার স্বর্ণ শিখরে পৌঁছানোর সুযোগ করে দিচ্ছে। তাছাড়া দীর্ঘস্থায়ী গ্রহ যদি বলি তাহলে শনির কথা একটু না বললে নয়, কারণ হচ্ছে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকা আপনাদের বিদ্যা এবং ষষ্ঠপতি হচ্ছে শনি, গোটা বছর সপ্তমে পরিভ্রমণ করবে। তো সপ্তমে বছরের শুরুতেই কিন্তু সে উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। সেটি আপনারা জানেন যে শনি নিজের নক্ষত্র, অর্থাৎ শনি নিজের নক্ষত্রে বৃহস্পতির গৃহে অবস্থান করবে। তো বৃহস্পতির গৃহে অবস্থান করে রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে। তাহলে শনি হচ্ছে নৈসর্গিক পাপ গ্রহ, এমনকি তার কাজই হচ্ছে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় ঘটিয়ে আপনাদের খাঁটি সোনায় রূপান্তরিত করা। সেই সঙ্গে বিশেষ করে যারা এই শনি হচ্ছে কায়িক পরিশ্রম করানো, বিশেষ করে যারা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছেন তাদের মুখে হাসি ফোটানো হচ্ছে শনির কাজ। সে সপ্তম ঘরে অর্থাৎ বিবাহের ঘরে অবস্থান করছে, সেখানে রাহু দৃষ্টি দিচ্ছে। এমনকি এই শনি স্বয়ং পঞ্চম ষষ্ঠপতিত্ব যে দোষ, সেই দোষ রাহুর দৃষ্টিতে এবং বৃহস্পতির গৃহে অবস্থান করার কারণে শনি কিন্তু তার ক্ষিপ্রতা থেকে বেরিয়ে আসছে। যখন শনি ক্ষিপ্রতা থেকে বেরিয়ে আসছে তখন কিন্তু ওই সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন, অংশীদারি ব্যবসা বাণিজ্যের উন্নতি, বিবাহযোগ্যদের বিবাহ, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ, সন্তানদের সাফল্য, সেই সঙ্গে বিশেষ করে নিরানন্দকে আনন্দে রূপান্তর করা, এমনকি বিশেষ করে কামবৃত্তি বা কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ষড়রিপুকে দমন করা, ক্রয় বাণিজ্য বিক্রয় বাণিজ্যের সফলতা আনা, সহযোগিতার সহযোগিতা পাওয়া, এমনকি বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে মনের অভিলাষ পূর্ণ করা। সেই সঙ্গে বিশেষ করে সপ্তমস্থ শনি, তার উপর রাহুর দৃষ্টি পড়া এবং শনির নক্ষত্রে বৃহস্পতির গৃহে থাকার কারণে জীবন সঙ্গীকে রোগমুক্ত করার দায়িত্বও কিন্তু এই শনির রয়েছে। অর্থাৎ যেহেতু জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণে পরিণত করবে, যাদের জীবন সঙ্গীরা অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তি দিয়ে একটা সুস্বাস্থ্যবান বা সুমনের, এমনকি বিশেষ করে প্রতিষ্ঠিত মানুষ হিসেবে গড়ে তুলবে। তো তখন এদিকে লগ্ন এবং রাশি অধিপতি বুধ নিজেকে প্রতিষ্ঠা করছে, আবার সপ্তমে শনি থেকে সপ্তমের অশুভত্ব দূর করে বরং সেই জীবনসঙ্গীকেও প্রতিষ্ঠিত করছে। তো দুজনে মিলে প্রতিষ্ঠিত হলে সফলতা কেন হাতের মুঠোয় আসবে না, সাফল্যের বছর কেন দুই হাজার ছাব্বিশ হবে না, এটি আপনার মিলিয়ে নিয়ে তারপর হচ্ছে কমেন্ট করবেন। তাছাড়া বিশেষ করে এই শনি মহারাজ তৎপরবর্তীতে সতেরোই মে দুই হাজার ছাব্বিশ থেকে একটানা রেবতী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করে গোটা বছর অতিক্রম করবে। যদিও সাতাইশে জুলাই দুই হাজার ছাব্বিশ থেকে এগারো ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই শনি বক্রস্থ হবে, কিন্তু সে রেবতী নক্ষত্রের উপর দিয়েই থাকবে। তো সতেরোই মে থেকে একটানা রেবতী নক্ষত্র হচ্ছে বুদ্ধির দেবতা বুধের নক্ষত্র, যে কিনা আপনাদের রাশি লগ্নপতি এবং কর্মপতি। তো সেই নক্ষত্রে শনি থেকে জীবন সঙ্গীর মনে শুভ বুদ্ধির উদয় করাবে। যখন শুভ বুদ্ধির উদয় হবে তখন দুজনের মধ্যে যে ঝুট ঝামেলা, যে অশান্তি, মনোকষ্ট, ঘরে শান্তি নেই, বাইরে শান্তি নেই, অফিস আদালতে শান্তি নেই, বিবাহযোগ্যরা বিবাহের জন্য ছটফট করছেন, বিবাহ হচ্ছে না, সঠিক জায়গায় নক করতে পারছেন না, ভুল জায়গায় বিনিয়োগ করছেন, ভুল অংশীদার নিয়োগ করছেন, এমনকি ভুল লোককে আশ্রয় দিচ্ছেন, আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এই ক্ষতির হাত থেকে বাঁচিয়ে আপনাদের উপহার দেবে এক জমকালো বছর। তাছাড়া এই শনি মহারাজ শনির নক্ষত্রে অর্থাৎ উত্তর ভাদ্রপদ এবং রেবতী দুটি নক্ষত্রে থাকলেও কিন্তু শনি তৃতীয় দৃষ্টি দেবে ভাগ্যভাবে। ভাগ্যপতি তো ধনপতি এবং ভাগ্যপতি শুক্রাচার্য একমাত্র শুভকারক গ্রহ। তো সে শনির নক্ষত্রে রাহুর দৃষ্টিতে শনি যখন চেপে যেয়ে শনির যখন অশুভত্ব দেখাতে পারবে না, তখন সেই শনির তৃতীয় দৃষ্টি ভাগ্যভাবে পড়ায় ভাগ্যের নির্মম পরিহাস দূর হবে। যখন দূর হবে আর ভাগ্যপতি শুক্র সুখ শান্তি ধন ঐশ্বর্যের কারক গ্রহ, তখন কিন্তু এই সুখ শান্তি ধন ঐশ্বর্য আপনাদের হাতের মুঠোয় আসবে। এমনকি ধার কর্জ ঋণ মুক্ত করবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে, সন্তানদের সফলতা দেবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, এমনকি ধর্মীয় তীর্থ ভ্রমণে যাবে বা যাওয়ার সম্ভাবনা জাগ্রত করবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারেও নিজেকে নিয়োজিত করবে। চণ্ডাল নীতি থেকে বের হয়ে এসে শান্তির বাড়ি বর্ষণ করতে এই শনি মহারাজ তৃতীয় দৃষ্টি দিয়ে ভাগ্যভাবকে ঠিক আপনাদের শান্তিতে ভরপুর করবে। সেই সঙ্গে এই শনি মহারাজ সমগ্র বছর কিন্তু আপনাদের রাশি লগ্নে দৃষ্টি দিচ্ছে। আর রাশি এবং লগ্নাধিপতি বুদ্ধির দেবতা বুধ শুক্রযুক্ত হয়ে রাজযোগ তৈরি করবে বেশ কয়েকবার। আপনার প্ল্যানেট দেখলে বুঝতে পারবেন, বছরের প্রত্যেক মাসে মাসে প্ল্যানেট দেখবেন। তাহলে যখন এই শুভ বুদ্ধিটা আমার ঘরের ভিতর যখন ঢুকিয়ে দেবে, শনি যখন নিখাত করার চেষ্টা করবে, আপনার খাদ অংশ বের করে দেওয়ার চেষ্টা করবে, তখন কিন্তু সেই নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে তুলে প্রকৃত সফলতা, বিশেষ করে নিখাত সফলতা আপনাদের এই বছর আপনাদের মধ্যে থাকবে, তাতে সন্দেহের অবকাশ নেই। তাছাড়া এই শনির দশম দৃষ্টি সমগ্র বছর কিন্তু চতুর্থভাবে থাকবে। বিশেষ করে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা, মালিক ভাড়াটিয়ার মতানৈক্য, অংশীদারদের সাথে মতানৈক্য, সামাজিক কাজকর্মে বিরোধিতা, জনপ্রিয়তায় ধস, যানবাহন ক্রয় ব্যর্থতা, সেই সঙ্গে বিশেষ করে গৃহসুখ নষ্ট, কন্যাদায়গ্রস্ত পিতামাতার দুশ্চিন্তা, এগুলোর হাত থেকে মুক্তি দেবে। তখন ওদিক থেকেও কিন্তু মুক্তি পাবে। আবার কোমল শিশুরা কিন্তু বিশেষ করে বিজয়ী হবে, এমনকি বিজয়ের বরমাল্য নিয়ে বংশের মুখকে উজ্জ্বল করবে। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ষষ্ঠভাবে রাহু কানা খোড়া নুলো বানাবে কিনা। দেখুন, ষষ্ঠভাবে বছরের শুরুতে রাহু কিন্তু আপনাদের বিশেষ করে শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে শতভিষা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র, আপনারা জানেন। আর এই গৃহটি হচ্ছে রাহুর মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহ। তো সেই মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে রাহু পরিভ্রমণ করবে। তো ষষ্ঠভাবে আনন্দময় গৃহে রাহু থেকে ষষ্ঠপতি শনির পরে দৃষ্টি দিয়ে ষষ্ঠ ভাবকে কি শেষ করে দেবে?
এমনকি এই রাহু তো তার পঞ্চম দৃষ্টি ধনভাবে দেবে, আবার গোটা বছরই কিন্তু আপনাদের রাশি লগ্নে দ্বাদশে দৃষ্টি দেবে, আবার দ্বাদশে কেতু থাকবে। তাছাড়া হচ্ছে এই রাহুর নবম দৃষ্টি হচ্ছে কর্মভাবে পড়বে, এই রাহুর দ্বাদশ দৃষ্টি সপ্তমভাবে পড়বে। তাহলে নিত্যরত রাহু, আনন্দময় গৃহে পরিভ্রমণরত রাহু বিশেষ করে আপনাদের আনন্দ উল্লাস দেবে। কোন কোন দিকে দেবে? ষষ্ঠ ভাব রিপু ভাব, বিশেষ করে ঋণগ্রস্ত ছিলেন ঋণ মুক্ত হয়ে আনন্দ দেবে। শত্রুর আক্রোশে জর্জরিত ছিলেন শত্রু মুক্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে যারা ভীত সন্ত্রস্ত ছিলেন তাদের মনে সাহসের সঞ্চার করবে। সেই সঙ্গে বিশেষ করে যারা খেলাধুলায় পরাজিত হয়েছিলেন, লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি, ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করে পরাজিত হয়েছিলেন তাদের বিজয় দেবে। যারা পরনিন্দা পরচর্চা করতেন তাদের সেখান থেকে বেরিয়ে আনবে। যারা মামলা মোকদ্দমায় ভুগছিলেন তাদের সেখান থেকে মুক্তি দেবে। যারা দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ নিয়ে অসুস্থ ছিলেন সেই সকল জায়গা থেকেও কিন্তু মুক্তি দেবে। এমনকি রাহু সর্বশেষ দোসরা আগস্ট দুই হাজার ছাব্বিশ থেকে পাঁচই ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। অবশ্য বছরের শেষ পর্যন্তই কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল। তো ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, আবার ঘর চেঞ্জ করবে হচ্ছে পাঁচই ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে, অর্থাৎ মকরে প্রবেশ করবে পঞ্চমে। কিন্তু নক্ষত্র ঠিকই ধনিষ্ঠা থাকবে। ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, মঙ্গল কিনা সেনাপতি, যে মঙ্গল আপনাদের রাশি লগ্নের তৃতীয় এবং অষ্টম পতি। তো অষ্টম পতিত্ব দোষ এবং তৃতীয় পতিত্ব দোষ লাঘব করবে। তো দোষ অষ্টম পতিত্ব দোষ লাঘব করলে কি হবে? বিশেষ করে আপনাদের যারা মামলা মোকদ্দমায় ছিলেন, পুলিশি ঝামেলায় জড়িয়েছিলেন, নেশা, মদ্য, জুয়া, ঘুষ, উৎকোচ, অনুচিত অবৈধ কাজ বাজে ছিলেন, খুব গোপন প্রেমে লিপ্ত ছিলেন, বারবার পরাজিত হচ্ছিলেন, শোক দুঃখের অশ্রুজল ঝরছিল, বারবার বাধা আসছিল, সেই সঙ্গে অপমান অপদস্থ হচ্ছিলেন, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা মনোচঞ্চলতা নিয়ে ছুটছিলেন, সেই সকল জায়গা থেকে ফিরিয়ে আনবে। এমনকি যে সকল শিক্ষার্থীদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট ছিল না, লেখাপড়া থেকে বিচ্ছিন্ন ছিল, তাদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট করবে। আর এই রাহু ষষ্ঠভাবে থেকে তার যে দৃষ্টি দিচ্ছে, এই ধনপতি এবং ভাগ্যপতি শুক্রাচার্য কিন্তু আপনাদের রাশিলগ্ন সাপেক্ষে একমাত্র শুভকারক গ্রহ। তো একমাত্র শুভ এবং বিশেষ করে সে বুধকে সম্বন্ধ করলে রাজযোগ হয়, এটি আমি আগেই বলেছি। অর্থাৎ শুক্রের গৃহে, শান্তির গৃহে দৃষ্টি দিয়ে শুক্রও কিন্তু দৈত্যদের কুলগুরু, আর রাহু শান্ত রাহু, অর্থাৎ রাহুও কিন্তু আর একটা সর্বগ্রাসী গ্রহ। তো দৈত্য কুলগুরুকে গ্রাস করতে পারবে না, যখন গ্রাস করতে পারবে না তখন ধন ক্ষয় করতে পারবে না, আপনাকে নিঃস্বরিক্ত করতে পারবে না। আর যখন নিঃস্বরিক্ত করতে পারবে না তখন কিন্তু সফলতা ছিনিয়ে নেওয়ার রাহুর আর কোনো ক্ষমতা নেই। এমনকি দ্বাদশে দৃষ্টি দিয়ে দ্বাদশে কেতু থেকে যে ষড়যন্ত্রের জালে জড়িয়ে দেওয়া, শয্যা সুখ নষ্ট করা, রাজদণ্ড, মানদণ্ড, অর্থদণ্ডে দণ্ডিত করা, এমনকি দাম্পত্য জীবনে অশান্তি ঘটানো, বিচ্ছেদ ঘটানো, দারিদ্র দশার মধ্যে ফেলানো, পাপ কাজে লিপ্ত করা, পদে পদে ক্ষতিগ্রস্ত করা, সেই সকল জায়গাও কিন্তু মুক্তি দেবে এই রাহু ষষ্ঠভাবে থেকে আর দ্বাদশে কেতু থেকে। তো সফলতা আসবে না কেন? তাছাড়া বিশেষ করে এই রাহুর যে কর্মভাবে দৃষ্টি পড়বে বছরের সিংহভাগ সময়, অর্থাৎ পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে পাঁচই ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, তো কর্মভাবে তার নবম দৃষ্টি পড়বে, অর্থাৎ কর্মের বাধা বিপত্তি, যেহেতু কর্মপতি হচ্ছে বুদ্ধির দেবতা বুধ, তো আপনাদের ভুল শুধরাতে এবছর আসবে। ভুল শুধরাতে এসে বরং দোষ অংশকে ছেটে ফেলবে আর গুণের প্রকাশ ঘটাবে, তখন প্রতিপত্তি বাড়বে, বহু গুণের স্বীকৃতিতে পুরস্কৃত করবে, যশ সম্মান বাড়বে, পদমর্যাদা বাড়বে, এমনকি পারিপার্শ্বিক পরিবেশ ভালো করে কর্ম অর্থ মোক্ষ লাভের পথকে সুপ্রশস্ত করবে, কারণ কর্মভাবে সে দৃষ্টি দেবে। এমনকি তৎপরবর্তীতে বছরের শেষ যখন পঞ্চমে এসে ভাগ্যভাবে দৃষ্টি দেবে, আর ভাগ্যপতি শুক্র শুভ প্রভাবে ভাগ্যের উন্নয়ন ব্যতিরেকে ভাগ্যের নির্মম পরিহাস কিন্তু ঘটাতে পারবে না। আর যখন পারবে না তখন কিন্তু বিশেষ করে সাফল্যের বছর বলে গণ্য হবে এই দুই হাজার ছাব্বিশ। তাছাড়া এই বছরটিও রবির বছর, একের বছর, অর্থাৎ রাজার মতো সাফল্য বা সাফল্য কিন্তু এবছর আপনারা প্রাপ্ত হবেন। তাছাড়া সেনাপতি মঙ্গল আপনাদের রাশি লগ্নের তৃতীয় এবং অষ্টমপতি, এই মঙ্গল হচ্ছে বছরের শুরুতে চতুর্থে থাকছে, আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু সেই বুধ শুক্র রবিকে সঙ্গে নিয়ে সে কিন্তু রাজযোগের ফল দিচ্ছে চতুর্থভাবে। তো এই মঙ্গল ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে মকরে গমন করে তুঙ্গস্থ হবে। তো মঙ্গল বিশেষ করে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ, কিন্তু সে পঞ্চমে যাবে শনির গৃহে তুঙ্গস্থ হবে। তো তখন তৃতীয় এবং অষ্টম পতি বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করতে হবে, নেশা, মদ্য, জুয়া, অনুচিত অবৈধ কাজ, ঘুষ, উৎকোচ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, শিক্ষার্থীদের লাগাতার লেখাপড়া করতে হবে। অবশ্য পঞ্চমপতি শনি কিন্তু শিক্ষার্থীদের আগেই পরিশ্রমী করে তুলবে, যশস্বী করে তুলবে, খ্যাতিমান করে তুলবে, অলসতা দূর করে দেবে। তো এই মঙ্গল যে সাহসের সঞ্চার করে অলসতা যখন দূর হবে, সেই মনে সাহস দেবে, তখন কিন্তু শিক্ষার্থীরা জয়ী হবে। এমনকি পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি তখন হাতের মুঠোয় আসবে। তবে এই মঙ্গল যখন ষষ্ঠে কুম্ভ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে তেসরা এপ্রিল দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, তখন ষষ্ঠভাবে রাহু যুক্ত হয়ে মঙ্গলের পাপস্থতা দূর করবে। তখন রিপুভাবে মঙ্গল ষষ্ঠভাবে দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ, বিষক্রিয়া, তারপরে বিষাক্ত কীটপতঙ্গের দংশন, ঋণগ্রস্ত, এই সকল হাত থেকে বাঁচায় দেবে। এমনকি পরনিন্দা পরচর্চা থেকেও বের করে নিয়ে আসবে। কারণ মঙ্গল পাপ আরেকটি পাপ গ্রহ রাহুর সঙ্গে কিন্তু সে পেরে উঠবে না। তখন কিন্তু ষষ্ঠভাবে গিয়ে ওই রাহুর ক্ষিপ্রতা আরও কমিয়ে দেবে। কমিয়ে দিলে কিন্তু আপনাদের এদিক থেকেও সাফল্য আসবে।
তৎপরবর্তীতে সপ্তমে যখন মীন রাশিতে মঙ্গল যাবে তেসরা এপ্রিল দুই হাজার ছাব্বিশ থেকে বারোই মে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, এই সময় কিন্তু আবার রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে। তো রাহুর দ্বাদশ দৃষ্টি আবার বৃহস্পতিরও নবম দৃষ্টি পড়বে। তো তখন সপ্তমভাবে মঙ্গল গিয়ে জীবন সঙ্গীর নামে বাড়ি গাড়ি ভূসম্পত্তি এগুলো কিন্তু করাবে। তো জীবন সঙ্গীর নামেও বাড়ি গাড়ি ভূসম্পত্তি করাবে, নিজেও বাড়ি গাড়ি ভূসম্পত্তি কিনবেন, তাহলে দুজনের সফলতা তো আপনাদের নিশ্চিত করে দেবে। তবে মঙ্গল যখন অষ্টমে যাবে এ সময় কিন্তু ছেড়ে কথা বলবে না, অর্থাৎ বারোই মে দুই হাজার ছাব্বিশ থেকে একুশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এটি খুবই সতর্ক থাকতে হবে। আবারও বলছি, খুবই সতর্ক থাকতে হবে। এই সময় কিন্তু মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা, নেশা মদ্যের প্রতি আকৃষ্টতা, অস্ত্রাঘাত, ঋণগ্রস্ত, মনোকষ্ট, এমনকি বিচ্ছেদ পর্যন্ত ঘটিয়ে দিতে পারে। অষ্টমস্থ মঙ্গলের মাঙ্গলিক দোষ এই সময় কিন্তু প্রকট আকার ধারণ করবে। তবে তৎপরবর্তীতে একুশে জুন দুই হাজার ছাব্বিশ থেকে তেসরা আগস্ট দুই হাজার ছাব্বিশ পর্যন্ত মঙ্গল যখন বৃষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে, তো এই সময় হচ্ছে আপনাদের ভাগ্যভাবে পরিভ্রমণ করবে। হতে পারে রাশি লগ্ন সাপেক্ষে পাপ, কিন্তু ভাগ্যপতি এবং ধনপতি শুক্রের গৃহে এসে শুক্রাচার্যের শুভ প্রভাব আর শনির তৃতীয় দৃষ্টি পড়ার কারণে এই মঙ্গল কিন্তু তখন তার শুভ বুদ্ধি দিয়ে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল দিয়ে, প্রতিবেশী, শ্রমিক, কর্মচারী, দাস দাসী, মিত্রমিত্রের সহযোগিতা দিয়ে, চেষ্টাবল জাগ্রত করে আপনাদের ভাগ্যের এক বিরল সম্মাননা এনে দেবে। এমনকি এই সময় আপনারা একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষ সারা জীবন আপনাদের ছায়া দিয়ে বাঁচাবে। তাছাড়া তৎপরবর্তীতে তেসরা আগস্ট দুই হাজার ছাব্বিশ থেকে উনিশে সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত যখন মিথুনের উপর দিয়ে পরিভ্রমণ করবে, মিথুনের মঙ্গল মাল্টি ট্যালেন্টেড হয়, তো তখন মিথুনের বুধের গৃহে পরিভ্রমণ করবে। বুধ হচ্ছে আপনাদের লগ্ন এবং দশমপতি, সে কর্ম কারক গ্রহ, অর্থাৎ যাদের ভাই বোনেরা কর্ম পাচ্ছিল না, ভাই বোনেরা কর্ম হারিয়েছিল, ভাই বোনের প্রতিষ্ঠার জন্য বিনিয়োগ করেছিলেন, সেই বিনিয়োগ কৃত অর্থ ডুবে যাচ্ছিল, সেগুলো উদ্ধার করে ভাই বোনের প্রতিষ্ঠা দেবে। যারা নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হারিয়েছিলেন সেগুলো ফিরিয়ে দেবে। যারা বিশেষ করে সাহস হারিয়েছিলেন, পরাজয়ের গ্লানি নিয়ে ছুটছিলেন, পরাক্রম নষ্ট হয়েছিল, সেগুলো পুনরুদ্ধার করবে। এমনকি বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তাকে পাকাপাকি করবে, সেই সঙ্গে কর্ম, অর্থ, মোক্ষ লাভের পথ সুপ্রশস্ত করবে। এবং তৎপরবর্তীতে উনিশে সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ থেকে তেরো নভেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত মঙ্গল কর্কট রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো কর্কট রাশিটা হচ্ছে মঙ্গলের নিচু গৃহ, মঙ্গল তখন নিচু হবে, অর্থাৎ দুর্বল হবে। তো মঙ্গল তৃতীয় এবং অষ্টমপতি নিচু হবে, অর্থাৎ দুর্বল হবে। দুর্বল হয়ে পাপ মঙ্গলের পাপস্থতা কমবে।